নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। সে ঘুমিয়েছে, তাকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। আজকে আমার শিডিউলে ইভিনিং ডিউটি পড়েছে।
ভেবেছি মেয়েকে ঘুম পাড়িয়ে সেরেছি, বৃষ্টিটাও কমেছে, এখন ডিউটিতে যাব। সকালবেলা থেকে অনবরত বৃষ্টি, অনবরত বৃষ্টি পড়ছে। যাই এখন ভেবেছি ডিউটিতে যাব, সে আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। কিভাবে যে আমি বেরোবো বৃষ্টির মধ্যে, আমার ডিউটি আছে, কি করব বুঝতে পারছি না। আবার কালো করে বৃষ্টি পড়ছে আকাশ। ওই দেখো কি কালো হয়েছে আকাশ, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে বলার বাইরে। রেডি হয়ে বসে রয়েছি, কিন্তু বৃষ্টি নামার কোনো নাম গন্ধ নেই। কিভাবে যে যাব বুঝতেই পারছি না। আমার তো মনে হয় ত্রিপুরাতে চেরাপুঞ্জি চলে এসেছে। <laughs> এখন একটু বৃষ্টি কমেছে, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি এখনো পড়ছে। বেরিয়ে গেলাম ডিউটির জন্য, দেখা যাক কতটুকু যেতে পারি। Tata, bye bye, ভালো থেকো সবাই।